আপনারা দেখরা রাজশাহীগামী ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি আজকে 7টা 45-এ ঢাকা থেকে ছেড়ে যাওয়া এই ধূমকেতু এক্সপ্রেস হঠাৎ মধ্যখানে 10টা 15-তে আটকে গেছে। যাত্রীরা লামিয়া, অনেকক্ষণ অপেক্ষা করার পর যাত্রীরা লামিয়া দেখে ট্রেনের ইঞ্জিনই নাই। ইঞ্জিন ট্রেন থুইয়া, 15টা বগি থুইয়া ইঞ্জিন একলা ইঞ্জিন গেছেগি। বুঝবা কি ধরনের ড্রাইভার ইঞ্জিলর, এ প্যাসেঞ্জার থুইয়া 15টা বগি থুইয়া একলা ইঞ্জিন লইয়া গেছেগি প্রায় 35 কিলো দূরই। পরে যোগাযোগ করিয়া ইঞ্জিনটা আবার ব্যাক করি আনইছে, আনইয়া প্রায় আরো 10 মিনিট অপেক্ষা করার পরে গন্তব্য উদ্দেশ্যে ট্রেনটা গেছে। আমার ভিডিও করার বিষয়টা হইল এটা নায়, আমরা রেলর এমন মাস্টার যার ইঞ্জিন লইয়া যায়গি, বডি থইয়া যারগি। এখন বুঝউক্কা, এ ঘুমো আছিল না ফোনে কেউর লগে বা আলাপও আছিল, আল্লাহ ছাড়া মালুম নাই। ও দেউক্কা ইঞ্জিনটা এখন ব্যাগে আড়াইয়া ও দেউক্কা লাগাইয়া লইয়া যার। 35 কিলো দূর অই গেছেগি, বুঝরানি, বডি থুইয়া। আর কিতা কইতা এখন, আর কিছু কওয়ার নাই।